বেতের নামাজে দোয়ায়ে কুনুত না পারলে এই দোয়াটা আপনি পড়ুন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নামাজকে কবুল করে নেবেন। অনেক সময় অনেকে দেখা যায় যে বেতের নামাজ পড়ার ক্ষেত্রে দোয়ায়ে কুনুত পারে না বিধায় সে নামাজও পড়ে না। না, এটা কখনো করবেন না। এই ভুল সিদ্ধান্তটা কখনো আপনি নেবেন না। মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম আমাদের জন্য দিয়েছেন, এমন কোনো বিষয় আমার আল্লাহ আমাদেরকে দেন না যেটা বান্দা পারবে না, যেটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। এমন কোনো কঠিন বিষয় আল্লাহ পাক আপনার উপরে চাপিয়ে দেন না, যেটা আপনি পারবেন, যেই বোঝাটা আপনি বহন করার মতো ক্ষমতা আছে, আল্লাহ পাক সেই বোঝাটাই আপনাকে দিয়েছেন। দেখেন, অনেক সময় অনেক মুরব্বীরা আছে, কয়, "হুজুর, আমি বেতের নামাজ পড়ি না।" কেন পড়েন না? আমি তো দোয়ায়ে কুনুত পারি না, সেই জন্য বেতের নামাজ আমি বাদ দিয়ে দিছি। না, এই ভুল সিদ্ধান্ত আপনি কখনো করবেন না। দোয়ায়ে কুনুত যদি আপনি না পারেন, আপনি যদি দোয়ায়ে কুনুত না পারেন, আপনি শিখবেন, আপনি শিখার চেষ্টা করবেন। এই শিখতে গিয়া যে সময়টা ব্যয় হবে, তারপর ওই সময় কিন্তু আপনি নামাজ ছাড়তে পারবেন না। আপনি একটি দোয়া পড়বেন, যেহেতু দোয়ায়ে কুনুত মানে দোয়া, অবশ্যই আপনি যদি দোয়া পড়েন। আবার অনেকে আছে দোয়ায়ে কুনুত যেহেতু পারে না, তিনবার সূরাতুল ইখলাস পড়ে নামাজ কমপ্লিট করে। না, এমন ভুল কখনো আপনি করবেন না। যদি দোয়ায়ে কুনুত যদি আপনি না পারেন, অনেক মুসল্লিরা বলে, "হুজুর, দোয়ায়ে কুনুত আমি পারি না।" আবার আমি জিজ্ঞাসা করি, "আল্লাহর বান্দা, যেহেতু দোয়ায়ে কুনুত আপনি পারেন না, তাহলে আপনি কি করেন?" তখন বলে, "হুজুর, আমি সূরাতুল ইখলাস আমি তিনবার পড়ি। সূরাতুল ইখলাস তিনবার পড়ার পর আমি দোয়ায়ে কুনুতটা আমি কমপ্লিট করি। দোয়ায়ে কুনুতের জায়গাতে সূরাতুল ইখলাস আমি তিনবার পড়ি।" না, না, এমন ভুল সিদ্ধান্ত যদি আপনি গ্রহণ করেন, তাহলে আপনার নামাজটাই নষ্ট হয়ে যাবে। আগে যেহেতু পড়ছেন, বুঝেন নাই, আগে যেহেতু পড়ছেন, একটা ভুল সিদ্ধান্তর ভিতরে আছেন, এটা আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন, যেহেতু ভুল হয়ে গেছে। যেমন রমাজানুল মুবারকে রোজা রাখার পরে যদি আমরা ভুলে যদি আমরা খাবার খেয়ে ফেলি, আল্লাহ পাক তিনি এটাকে মাফ করে দেন। বান্দার ভুল আল্লাহ পাক এটা মাফ করে দেন, অজান্তে যে ভুল হয়ে যায় সেটা আল্লাহ পাক মাফ করে দেন। কিন্তু জানার পরে যদি আপনি ভুল করেন, তাহলে সেই ভুল আমার আল্লাহ কখনোই মাফ করবেন না। এই জন্য মুসলমান বন্ধুগণ, যারা সূরাতুল ইখলাস যারা তিনবার পড়েছেন, দোয়ায়ে কুনুত পারেন নাই বিধায় সূরাতুল ইখলাস তিনবার পড়েছেন, তারা ভুল সিদ্ধান্ত নিয়েছেন। না, না। ওরে আল্লাহ তাআলার বান্দা, দোয়ায়ে কুনুত অবশ্যই 100% আপনাকে শিখতেই হবে, শিখতেই হবে, শিখতেই হবে। আপনি 1 মাস, 2 মাস, কমাস কম আপনি 3 মাস সময় নেওয়া পর্যন্ত আপনি শিখেন। আর যদি আপনি এই শিক্ষার সময়টাকে আপনি কিভাবে নামাজ পড়বেন, এই দোয়ায়ে কুনুতের জায়গাতে আপনি বিভিন্ন দোয়া আপনি পড়বেন, যেমন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটাও কিন্তু একটি দোয়া।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই দোয়াগুলো আপনি পড়বেন। এই দোয়াগুলা পড়ে আল্লাহ পাকের কাছে আপনি বলবেন, আল্লাহ, আমি তো দোয়ায়ে কুনুত পারি না। এই দোয়াটা আপনি পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু তার পরিবর্তে যদি আপনি সূরাতুল ইখলাস যদি আপনি তিনবার পড়েন, না, না, এই সিদ্ধান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আমার আল্লাহ পছন্দ করবেন না। কারণ দোয়া এক জিনিস, আর একটা হলো কোরআনের আয়াত হলো আরেক জিনিস। দোয়া আর কোরআনের আয়াত কখনো দুইটা এক জিনিস হতে পারে না। কই দোয়া আর কই কোরআনের আয়াত? আপনি কোরআনের আয়াত পড়বেন দোয়ার ক্ষেত্রে, এটা হতে পারে না। যেখানে যেটা প্রয়োজন, যেখানে যেটা লাগার কথা, সেখানে সেটাই লাগাইতে হবে। দোয়ার জায়গা যদি আপনি কোরআনের আয়াত পড়েন, তাহলে কি এটা হবে? অসম্ভব, অকল্পনীয় না? এই ভুলটা কখনো করবেন না। যেহেতু আপনারা সূরাতুল ইখলাস তিনবার পড়েন, এই জায়গাতে সূরাতুল ইখলাস না পড়ে এই দোয়াগুলো আপনারা পড়বেন। এই দোয়াগুলা তো প্রত্যেক মসজিদের ইমাম সাহেব প্রতিটা নামাজের দোয়াতে এই দোয়াগুলা পড়ে, অবশ্যই এগুলা পারবেন আপনারা। তারপরে কিন্তু আপনি দোয়ায়ে কুনুত শিখতে হবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এই দোয়াটা আপনি শিখবেন। যদি আপনার এক মাস সময় যদি লাগে, তারপরে কিন্তু আপনাকে শিখতেই হবে। নামাজের যত ফরজিয়ত আছে, এগুলো আপনাকে একজন মুসলমান হিসাবে অবশ্যই আপনাকে শিখতে হবে। যদি আপনি না শিখেন, তাহলে আপনি গুনাহগার হবেন, আল্লাহ পাকের আদালতে আপনি আসামি হয়ে যাবেন। একটা নামাজ পড়তে যা কিছু লাগে সম্পূর্ণ শিখা একজন মুসলমানের উপরে আমার আল্লাহ ফরজে আইন করে দিয়েছেন। শিখতেই হবে, বাধ্যতামূলক, এটা ফরজে আইন। অবশ্যই আমাকে আপনাকে শিখতেই হবে। যদি না শিখেন, তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন, আপনি জাহান্নামী হয়ে যাবেন। আপনি পারেন না, এই কথা বললে কখনো হবে না। দুনিয়ার সব আপনি পারেন, দুনিয়াতে কিভাবে চলতে হবে, কিভাবে এক টাকা ইনকাম হবে, কিভাবে সংসারটা সুন্দর চলবে, এগুলা কিন্তু আপনি পারেন। কিন্তু দ্বীনের লাইনের এই বিষয়গুলো আপনি পারেন না, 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 এই বাহানা দিলে কখনো হবে না। আপনি মুরব্বী হয়ে গেছেন, এতে কোনো সমস্যা নাই, আপনি শেখার চেষ্টা করেন, শিখতে শিখতে আপনি মৃত্যুবরণ করেন, আমার আল্লাহ মাফ করবেন। কিন্তু শিক্ষার যদি কোনো চেষ্টা আপনি না করেন, তাহলে কিন্তু আমার আল্লাহ কখনো মাফ করবেন না।
শিখতেই হবে, বাধ্যতামূলক। এগুলা ফরজে আইন, কখনো বাহানা তালাশ করলে হবে না। আমার মুসলমান বন্ধুগণ, নামাজের আনুষঙ্গিক যত বিষয় আমাদের শিক্ষা করা প্রয়োজন, সেইগুলা শিখতে হবে। আপনি পারেন না, মসজিদের ইমাম সাহেবকে বলবেন, হুজুর আমি তো পারি না, আপনি আমাকে শিখাইয়া দেন। অবশ্যই উনি শিক্ষা দিবেন ইনশাআল্লাহ।